হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার সকাল সকাল mini vlog নিয়ে। অনেক দিন পর ভিডিওটা তুললাম, যাই হোক কতদিন করা হয়নি, সবসময় mini vlog তোলা আমার পক্ষে সম্ভব হয় না। আমি সত্যি বাড়িতে খুব ব্যস্ত থাকি, যতটা পারি তুলি, আর মাঝে মাঝে একটু রিলস ভিডিও করি, সেই জন্য সবটা করে ওঠা সম্ভব হয় না। তো তবু যাই হোক, অনেক দিন পর আমি করলাম mini vlog. তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি কিন্তু খুব একটা ভালো নেই, আমার একটু মন খারাপ, তার মধ্যেও আমি ভিডিও করছি হাসি মুখে, কারণ আমি চাই তোমরা ভালোভাবে আমার ভিডিওটা দেখো, সেই জন্য আমি হাসি মুখ নিয়েই তোমাদের সাথে ভিডিও করছি। শীতের সময় দেখতেই পাচ্ছ যে আমি স্নান টান করে নিয়েছি, নিয়ে একটু হাতে মুখে ক্রিম টিম মেখে নিচ্ছি, দিয়ে তারপরে বাড়ির কাজ সারবো। আর স্নান তো আমি খুব ভোর ভোর করি, কারণ আমাকে পূজা করতে হয়। তার আগে তো বাসি কাজগুলো আমাকে দেখানোই হয় না, কারণ আমার সত্যি একার পক্ষে এতটা করা সম্ভব হয় না। মিনি ব্লগটাও তোলা এখন সম্ভব হয় না। যাই হোক, আমার তো সব কিছু রেডি। তো এইবার দেখো আমার হাজব্যান্ড বাজারে সকাল সকাল চলে গেছিলো, এসে পরে বাবা মেয়েতে কী করছে দেখো। আর আমার মেয়ে যে ড্রেসটা পরেছিল জলে ভিজিয়ে দিয়েছে, সেজন্য ওর ড্রেসটা আবার পাল্টিয়ে দিয়েছি। দিয়ে ওকে দেখো না বিছানায় দাঁড়িয়ে নাচ করছে আর জেলি কাটছে। আমার মেয়ে খুব জেলি ভক্ত। বাইরে খুব রোদ উঠেছে, তাই ভাবলাম একটু রোদে এসে বসি। তো সেই জন্য এই যে রোদে চলে এসেছি, রান্না টান্না করে এসে গুছিয়ে রোদে এসে বসেছি। আর যেই মাদুরটা পেতেছি অমনি আমাদের ডুগলি এসে শুয়ে পড়েছে। আর আমার মেয়ে তো একদমই বদমাশ যাকে বলে, সে সারাক্ষণ ডুগলিকে একা থাকতে দেয় না, ডুগলি ডুগলি করে সারাক্ষণ ওই পিছন পিছন ঘুরতে থাকে। মনটা সত্যি আমার খুব খারাপ বন্ধু, তো তবু আমি তোমাদের সামনে আমি ভিডিও নিয়ে এসেছি, দেখাচ্ছি, তো যাতে তোমাদের ভালো লাগে ভিডিওটা। তোমাদের যদি ভালো লাগে তোমরা প্লিজ আমাকে কিন্তু সাপোর্ট করো, যাতে আমি আগামী দিনে আরও ভিডিও তোমাদের কাছে তুলে ধরতে পারি। দেখছো আমার মেয়ে কী করছে, ডুগলিকে চুমু খাচ্ছে। একটু ডুগলিকে বেশি ভালোবাসে আমার মেয়ে। ওই দেখো ওকে জড়িয়ে ধরে আদর করে চুমু খায়। আর আমি তো প্রচণ্ড রোদ বেরিয়েছে, এত ঠান্ডা পড়েছে, ভাবলাম একটু রোদে এসে বসি। আর আমাদের ডুগলিটা আমি যেই বসে পড়েছি দেখো, এই দেখো আমার মেয়ে বিরক্ত করাচ্ছিলো, আমার কোলে এসে একটু বসলো, দিয়ে আবার মাদুরে বসলো। আমার মেয়ে তো বসতে দেবে না, মাদুরটা নিয়ে এদিক ওদিক করছে। অনেকক্ষণ থেকে বলছি যে চল স্নান করাবো স্নান করাবো, কথাই শুনিনি, শুধু খেলেই যাচ্ছে খেলেই যাচ্ছে, খেলাতে এত ব্যস্ত আমার মেয়ে। মোটামুটি ওর স্নান খাওয়া বাদ দিয়ে ওকে খেলতে বলো, ও তাতেই খুব ভালো। ডুগলি বিরক্ত হয়ে শেষে উঠে চলে গেল সেদিকটা, আমার ছোটো মেয়ে এত বিরক্ত করছিল। রোদ দেখছো, খুব প্রচণ্ড চড়া রোদ বেরিয়েছে, এত রোদ চড়া যে মনে হচ্ছে আর বেশিক্ষণ বসা যাবে না। এবার আমাকে উঠে রুমের মধ্যে যেতে হবে, বারোটা বাজতে গেলে এবার আমাদের স্নান খাওয়া আছে। তো চলে এলাম ফাইনালি আমরা এখানে। এই দেখো আমার হাজব্যান্ড সব রেডি করছে, রেডি বলতে পেঁয়াজ কুচিয়ে নিচ্ছে। তো পেঁয়াজ কুচিয়ে আর আমাদের কি রান্না হয়েছে আজকে তোমাদের আমি একটু দেখাবো। সে আমার হাজব্যান্ড পেঁয়াজ কুচিয়ে দিয়ে ভাত খাবে, সেই জন্য পেঁয়াজটা কেটে নিচ্ছে। আর চলো আমি তোমাদেরকে দেখাই যে আমাদের আজকে কি রান্না হয়েছে। খুব বেশি কিছু হয়নি আজকে, শুধু হয়েছে ডিমের ঝোল। অ্যাকচুয়ালি আজকে কিছু সবজি নেই তো, সেই জন্য শুধু ডিমের ঝোল করেছি আর ওই পেঁয়াজ কুচানো। চলো তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।